সো গাইস, ডিফেন্সের চাকরির জন্য সবচেয়ে বড় বাধা কি জানেন? সেটা হচ্ছে শরীরের বিভিন্ন অংশে কাটা দাগ। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার যে কোনো বাহিনীতে যোগদান করতে গেলে মেডিকেল পরীক্ষায় এই বিষয়টি দেখা হয়। যাদের আছে তারা বাদ পড়ে যায়, আর যাদের আছে তারা এটা রিমুভ করে মাঠে যেতে চায়, যাতে করে তাদের স্বপ্ন পূরণ হয়। এই কাটা দাগ কিভাবে রিমুভ করা যায়? অপারেশন করে না, সার্জারি করে না, লেজার ট্রিটমেন্ট করে না, এভাবে করলে কোনোভাবেই সলিউশন পাওয়া যাবে না। সো সঠিক সলিউশনের জন্য অবশ্যই অ্যাডভান্স স্কার জেল ব্যবহার করতে হবে। চাইনিজ এই জেলটি ব্যবহার করলে কাটা দাগের উপরে এটা যদি ইউজ করা যায় তাহলে সেই কাটা দাগ একেবারে ন্যাচারালি মিশে যাবে, কোনো কাটা দাগ দেখা যাবে না, তারা মেডিকেলি ফিট হবে। সো যারা হচ্ছে কাটা দাগে ভুক্তভোগী, ব্লেডে কেটেছে অথবা অ্যাক্সিডেন্ট করে অথবা অপারেশন করা সেলাই দাগ, এটা রিমুভ করার জন্য অবশ্যই এই জেলটি ব্যবহার করতে পারবে। আর চাইনিজ এই জেলটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে Defence 24 BD Facebook পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। এছাড়া চাইলে প্লে স্টোর থেকে প্রতিসেবা অ্যাপ ডাউনলোড করে সেখান থেকে খুব সহজে অর্ডার করে ঘরে বসে পেতে পারবে। Thank you.